হ্যাঁ। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ 25শে জুলাই 2025 খ্রিস্টাব্দ, 10ই শ্রাবণ 1432 বঙ্গাব্দ, 29শে মহরম 1447 রোজ শুক্রবার। পবিত্র এই দিনে নিয়মিতভাবে আমার মেহমানদারি হয়। আজকেও তার ব্যতিক্রম হচ্ছে না। কাজ অলরেডি শুরু হয়ে গেছে। ভাবলাম মূল ভিডিও তো পাবেন সেই সন্ধ্যার পরে। আমার ক্যামেরাম্যান সমাজ, সে তো একবারে অলস, কতকদিন রাত 9টা 10টা বাজিয়ে দেয়, যে কারণে আজকে আমি মোবাইল ফোনে আবার একটু দেখাচ্ছি। আসি একটু ঘুরে ঘুরে দেখাই কীভাবে কাজ হচ্ছে। এই যে এখানে রান্না হচ্ছে। এটাতে কি ভাই? দয়া করে ডাল। আচ্ছা, এই শুনেন, ডালের মধ্যে কিন্তু ওই যে সেই গরুর মাটিয়া, কলজা, ফোপড়া এগুলো দিন, হ্যাঁ সেই টেস্ট হবে। আমি আবার গোসের চেয়ে ডালটা বেশি পছন্দ করি। আর এই পাশটা এটা কি ভাইয়া? ভাতের জন্য পানি। এই সেই গরুর গোস, হ্যাঁ গোসের মধ্যে গরুর গোস, এর কোনো বিকল্পই নেই। দেখো কি সুন্দর, কি সুন্দর টকবক টকবক করতেছে, হ্যাঁ একেবারে সেই রকম ষাঁড় গরু। কালকে আমার ছেলেকে পাঠিয়েছিলাম আমাদের রাসেল রনির সাথে। রাসেল রনি প্রতি শুক্রবার আমাদের নুরানি মোড়ে একটা ষাঁড় গরু জবাই করে। তো দেখলাম যে ওদের কাছ থেকে গোস্ত নেব। আমার ছেলে বিজয় ইসলামকে পাঠিয়েছিলাম কালকে সেই নওগাঁ পশু হাটে। বললাম যে ওদের সাথে থেকে যেহেতু গরুর অর্ধেক আমরাই নেব, এক মণ গোস্ত নিয়েছি। ভাবলাম যে ছেলেকে পাঠালে ওরা দেখে দেখে সুন্দর করে গরু কিনবে। যাই হোক, চমৎকার একটি ষাঁড় গরু কিনেছি, সেটা একেবারে শেষ সাথে জবাই হয়েছে। ওখান থেকে পুরো এক মণ গোস্ত নিয়েছি। এখানে রান্না হচ্ছে শুধু গরু গোস্ত না, এর পাশাপাশি সাদা ভাত থাকবে গরু গোস্তের সাথে। আর এই লেবু আনছি তো, লেবু কিন্তু কাইলে আনছি। হ্যাঁ, লেবুটা কেটে দিন, লেবুটা কেটে দিন। চমৎকার একটা ডাল থাকবে, বুটের ডাল, ওই গরুর যে কলজা মাঠে ফোপড়া আছে ওইটা দিয়ে, আর সর্বশেষ দই মিষ্টি। আজকের মেহমানদারিটাও আশা করি জোস হবে। আজকের মেহমানদারি হবে উল্লাপাড়া থেকে বেশ রিমোট একটা এরিয়াতে। ওইখানে অনেক কোরআনের পাখির আছে, ওই মাদ্রাসায় ইতিপূর্বে যাওয়া হয়নি, তো আজকে ওখানে যাব। সবাইকে সাথে নিয়ে জম করে একটা মেহমানদারি হবে ইনশাল্লাহ। মুঠোফোনে তেমন একটা ভালো হয় না, এরপরেও দেখানোর চেষ্টা করেছি যে কিভাবে আমাদের রান্না বান্না শুরু হয়েছে। আমাদের মোতালেব ভাইয়ের শরীরটা ইদানিং ভালো যাচ্ছে না, সেই এক সপ্তাহ ভ্রমণের পরে এসে তার একেবারে ঠান্ডা লেগে গেছে, শরীরটা বেশি ভালো না। দোয়া করবেন ভাই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
অনেক কষ্ট করে উঠে আসছে আজকে রান্না করতে। তো এখন কি অবস্থা শরীরে?
এখন ওই অবস্থায় আছে।
ওই অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে সবচেয়ে বেশি হলো বুকের
সমস্যাটা কি?
সমস্যা হলো বুক মনে হয় যে খুব ঠান্ডা, আর বুকের ভিতরে একবার এক কফ আটকে গেছে, খাসি অ্যান্টিবায়োটিক দিচ্ছি তারপরও কাম হচ্ছে না।
বুকের মধ্যে ঠান্ডা, ওষুধ খান নাই? অ্যান্টিবায়োটিক কিন্তু এখন শুরুতে অ্যান্টিবায়োটিক খেতে নাই।
না, শুরুতে খাইনি, আমি তো ওষুধ তো খাই না, 3 দিন অমনি মানে সব মানে এই যে তেঁতুল মেতুল আবি যাবে সব মানে ফল ফল
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সেরে গেলে ঠিক হয়ে যাবে, টেনশনের কিছুই নাই। ওই যে আমার দর্শকরা দোয়া করছে, দ্রুতই ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো এই পাশে এই দই মিষ্টি আসে নাই? হ্যাঁ কই? তো দর্শক, মোবাইল ফোন অর্থাৎ মুঠো ফোনের ভিডিও তেমন একটা ভালো হয় না, যেটাকে বলে র ফুটেজ। শুধু সকালে হাই হ্যালো সালাম কালাম দেওয়ার উদ্দেশ্যে এই ছোট্ট ভিডিওটি করা। মোবাইল ফোনে একেবারে যা তুলছি তাই দেখতে পাচ্ছি। মূল ভিডিও, সুন্দর ভিডিও, প্রাকৃতিক দৃশ্য সম্মিলিত একটি ভিডিও দেখবেন অবশ্যই আজ রাত 8টার পরে। যতই বলি সন্ধ্যার পর পর 8টা বাজাই দেয়। যাক, ওই ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন ততক্ষণে, আল্লাহ হাফেজ।